নজর রাখবো পরবর্তী সংবাদে। শীর্ষ আদালতের তোপের মুখে এবার কেন্দ্রকে পড়তে হয়েছে, কেননা তার এক এবং একমাত্র কারণ যে হয়েছে যে এক পদ এবং এক পেনশন ব্যবস্থার অসঙ্গতির অভিযোগ। কার্যত সেই অভিযোগে এবার সুপ্রিম কোর্টের তোপের মুখে কেন্দ্র, এবং আর কতদিন এইভাবে চলবে কেন্দ্রকে এবার প্রশ্ন সুপ্রিম কোর্টের। কেন্দ্রকে 2 লাখ টাকা জরিমানাও করেছে এবার শীর্ষ আদালত। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এক পদ এক পেনশন ব্যবস্থার যে অসঙ্গতির অভিযোগ এবার সুপ্রিম কোর্ট তুলেছে, কি রয়েছে বিস্তারিত বিষয়টা?
বহুদিন যাবৎ কিন্তু এ নিয়ে বিতর্ক চলছিল। সেনাবাহিনীতে অবসরপ্রাপ্ত ক্যাপ্টেনদের এক পদ এক পেনশন ব্যবস্থায় রীতিমতো অসঙ্গতি, আর সেই অসঙ্গতিগুলি এখন ঠিক করতে না পারায় সুপ্রিম কোর্টের তীব্র ভৎসনার মুখে পড়তে হয়েছে কেন্দ্রীয় সরকারকে। জানা গেছে এই মুহূর্তে যে শীর্ষ আদালতের যে মূল প্রশ্ন তা হচ্ছে আর কতদিন এভাবে চালাবে। শুধু তাই নয়, কড়া সুরে কিন্তু আক্রমণ শানানোর পাশাপাশি জরিমানাও করেছে আদালত। বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি আর মহাদেবনের বেঞ্চের এই মামলার শুনানিতে আদালত জানিয়েছে যে আগামী 14 নভেম্বরের মধ্যে গোটা ব্যবস্থা ঠিক করতে হবে, আর তা না হলে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেনদের 10% বর্ধিত হারে পেনশন দেওয়ার যে নির্দেশ তা দেওয়া হবে। কেন্দ্রকে যে আদালত তার সুযোগ দিতে রাজি নয় সে কথা কিন্তু একেবারে স্পষ্ট করে বিচারপতি খান্না একেবারে ভৎসনার সুরে বলেছেন। তিনি বলেছেন যে এইসব কি হচ্ছে, যদি সরকার কোনো সিদ্ধান্তই না নেয় তাহলে আমরা বা আমাদের কিছু করার নেই। হয় আপনারা 10% বর্ধিত হারে পেনশন দেওয়া শুরু করুন, না হলে আদালত সিদ্ধান্ত নিক। ঠিক এইভাবেই কিন্তু ভৎসনার মুখে পড়তে হয়েছে কেন্দ্রকে। আর এই মামলায় মঙ্গলবার কেন্দ্রের তরফে আদালতে সওয়াল করেন অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বর্য ভাট্টি। তার যুক্তি হচ্ছে যে সশস্ত্র বাহিনী সংক্রান্ত ট্রাইব্যুনালের যে কোচি বেঞ্চ, তার এক পদ এক পেনশন ব্যবস্থায় 6টি ক্ষেত্রে অসঙ্গতি খুঁজে পাওয়া গেছে, সেগুলি সংশোধন করা এই মুহূর্তে প্রয়োজন। তবে সরকার এই বিষয়ে এখনো কিন্তু পরবর্তী কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। একই সাথে দেখা গেছে যে কেন্দ্রকে 2 লাখ টাকা জরিমানাও করেছে শীর্ষ আদালত। তাই বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চের যে মূলত নির্দেশ তা হচ্ছে যে সেনা কল্যাণ তহবিলে ওই জরিমানার অঙ্ক জমা করতেই হবে। আগামী 25শে নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি, অর্থাৎ সময়সীমা বা গাইডলাইন কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। 25শে নভেম্বরের মধ্যে এই মামলার পুনরায় শুনানি হবে। তাই এই শুনানির আগে কিন্তু কেন্দ্রকে সমস্ত ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ এক পদ এক পেনশন ব্যবস্থা জানিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় ছিল দেশ। এবার সেই এক পদ এক পেনশন ব্যবস্থার অসঙ্গতি দেখে সুপ্রিম কোর্ট কিন্তু আজ রীতিমতো কেন্দ্রকে বিভিন্ন বিষয়ে ভৎসনা করেছে। সুপ্রিম কোর্টের তোপের মুখে পড়তে হয়েছে কেন্দ্রকে। আর কতদিন চলবে এভাবে, ঠিক এইভাবেই কিন্তু আজ একেবারে রেগে বেঞ্চের পক্ষ থেকে আইনজীবীরা এই কথাটি তুলে ধরেছেন এবং কেন্দ্রের প্রশ্নে কেন্দ্র প্রশ্ন করেছে একের পর এক সুপ্রিম কোর্ট। কেন্দ্রকে 2 লাখ টাকা জরিমানা, অর্থাৎ এই পুরো ঘটনা বা এই অসঙ্গতির পর কিন্তু এখন কেন্দ্রকে 2 লাখ টাকা জরিমানাও করেছে শীর্ষ আদালত। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এক পদ এক পেনশন ব্যবস্থাকে ঘিরে রীতিমতো প্রথম থেকে বিতর্ক শুরু হয়েছিল, তাকে ঘিরে আরো একবার সামনে এলো বিতর্ক এবং তার মধ্যেই এবার সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে পড়তে হয়েছে শীর্ষ আদালত। এবং শীর্ষ আদালতকে এও জানিয়ে দেওয়া হয়েছে যে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে সরকারকে সময় দেওয়ার জন্য এই মামলা বারংবার পিছিয়ে গেছে, কিন্তু এবার কড়া বার্তা সেই শীর্ষ আদালতের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।